আসসালামু আলাইকুম। যারা ইউনিক আনকমন অরিজিনাল দুবাইয়ের borka পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও, একদম পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওর মধ্যে যারা স্পেশাল কিছু পছন্দ করেন, যারা বলেন যে ভাইয়া লোকাল বোরখাগুলো পরতে পরতে আমরা জাস্ট বাহিরের বোরখাগুলো খুঁজতেছি, মার্জিত বা ভালো একটা borka খুঁজতেছি, তাদের জন্য কিন্তু এই বোরখাটা। জাস্ট দেখেন কতটা ইউনিক বোরখাটা, একটা স্টোনের কোনো কাজ থাকবে না, অরিজিনাল দুবাইয়ের। এটা কিন্তু ফ্যাব্রিক্স এবং স্টিচিং অরিজিনাল দুবাইয়ের। মাইমুনা ফ্যাশনালের বোরখাগুলো কিন্তু আমরা 80% আমাদের নিজস্বভাবে করে থাকি, বাদবাকি 10% আমরা কিন্তু অরিজিনাল বাহিরে রাখি। সেই বোরখার মধ্যে এটা একটা, এটা কিন্তু খুবই স্পেশাল। স্পেশাল বলার কারণ হলো এটা কিন্তু ডাবল পার্টের, ভিতরে খুব সুন্দর একটা ইনার আছে এবং আউটভাবে এটা উপরে আর একটা কোটি আছে, প্রতিটা কিন্তু অ্যাটাচ করা, সামনে পেছনে সেম কিন্তু কাজটা করা আছে। অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এই বোরখাটা করা। যারা একদম স্টোন ওয়ার্ক পছন্দ করে না, বলেন যে ভাইয়া স্টোন ওয়ার্কটা যতদিন মানে পরি তার আগেই স্টোনটা উঠে যায়, তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই স্পেশাল হবে। পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য কিন্তু সব বয়সের মানুষের জন্য এই বোরখাটা খুবই মার্জিত এবং সুন্দর হবে। একটু ডিফারেন্ট ওয়েতে কিন্তু ডিফারেন্ট লুকের জন্য এই বোরখাটা খুবই বেস্ট হবে। এখন আসেন প্রাইস রেঞ্জে। এটার প্রাইসটা কিন্তু অরিজিনাল দুবাই borka অনুযায়ী আমাদের প্রাইস রেঞ্জটা খুবই কম। এটার প্রাইসটা পড়বে মাত্র 4200। জি ঠিক শুনেছেন, মাত্র 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো welcome. আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, চাঁদনি চক মার্কেট, দোকান নাম্বার 85, বিল্ডিং নাম্বার 7। এখানে এসে কিন্তু বোরখাটা আপনারা দেখে শুনে চেক করে বোরখাটা নিতে পারবেন। অবশ্য যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু এই বোরখাটা আপনারা জাস্ট অর্ডার করে তারপর ডেলিভারি ম্যান থেকে চেক করে তারপর বোরখাটা নেবেন যে আমরা কথায় কাজে ঠিক আছে কিনা, যে বোরখাটা আপনারা চাচ্ছেন সেই বোরখাটা দিচ্ছি কিনা। এই জন্য পে করার আগে দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যান থেকে নেবেন। আমাদের অর্ডার প্রসেসিংটা হলো ঢাকার ভেতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু এই চার্জটা দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারবেন। খুবই ইউনিক একটা কালার কিন্তু এটা। আর এই বোরখাটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, হাজার হাজার বোরখার মধ্যে আলাদা, একটু নিজেকে ডিফারেন্টভাবে আউটলুকটা প্রকাশ করার জন্য কিন্তু এই বোরখাটা বেস্ট। এখন যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে কাজটা কতটা ফুটন্ত, খুব সুন্দর কিন্তু জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্কটা দিয়ে এখানে কাজটা করা আছে। ভিতরে কিন্তু খুব সুন্দর হোয়াইট কালারের একটা ইনার দেওয়া আছে। বডি জাস্ট বডিটা যাতে বডি স্ট্রাকচারটা যাতে না বোঝা যায়, এখানে কিন্তু খুব সুন্দর মেটাল একটা ব্রুশ পিন দেওয়া আছে, সাথে কিন্তু থাকছে একটা হিজাব। এগুলো কিন্তু 52 থেকে 56 পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। অরিজিনাল দুবাইয়ের বোরখা কিন্তু এটা, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। তো দেরি আর করবেন না, এখনই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।